রবিদা বারবার ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তারপরে ওর বাবা দুই তিনবার বেরোইছে, বেরোয় দেখে কি ওই যেখানে একটা একটা গেটের মতন রয়েছে, সেই গেটটা খোলা, এতটার মতন গেটটা খোলা।
এইদিকে
ও ভাবে কি কী ব্যাপার, গেটটা তো ম্যাটকে রেখেছে, তাহলে গেটটা কে খুললো? হ্যাঁ, তা পরে দেখে কি ওই রাস্তা দিয়ে নাকি হেঁটে আসে। আসলে পরে এদিকে ওই হরিপদ ছেলে ছিল আর কে বলেছিল, তারা দুজন এদিক চলে গেছে, উনি আবার এদিকে ঢুকছে। এদিক ঢুকে
মানে এদিকে বলতে বাড়িতে ঢুকছে।
হ্যাঁ বাড়িতে ঢুকছে,
পাশের ওই পুকুরে জল সেচ দেয়।
বাড়িতে ঢুকে নাকি এরকম মুখে মেরে দেখতেছে। ও আবার ওই সব দেখে টেখে ও বুঝতে পারছে যে আজকে তাহলে এখানে যখন সারা রাত থাকবে জায়গাটা কিছু হবে। ও কিন্তু ঘুমায় নাই, ও কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে। যখন আসে আমার বাড়ি এলো আমার বর, ওই কুড়োল নিয়ে রান্নাঘরে বসে রয়েছে।
কে কে কুড়াল নিয়ে বসে?
তারপরে নাকি আসে ওই যে ওইখানে ছোটো একটু ফুটো আছে টিনের, ওই ফুটোতে নাকি আসে এরকম উঁকি মারতেছে। ও যে উঁকি মারতেছে, ও রান্না করতে দেখছে যে ওই জায়গায় উঁকি মারতেছে। ওখান থেকে দৌড়ই আসেই বুট হয়েছিল, ওইভাবেই কোপ মারছে। তারপরে কবির আমার বর কোপ অনেক দুই তিনটা কোপ মারছে, মারার পরেই ওই জায়গায় পড়ে গেছে।
কে কোপ মেরেছে? কেন মারলো কেন?
এই যে আমার সাথে এই অঘটনা ঘটাচ্ছে তাই জন্যে। এর আগে একবার আমার শরীর ভালো না, আমার পেটের টিউমার, পাথর, লিভার ফ্যাট, হাই প্রেশার, হ্যাঁ তখন কিন্তু আমি খুব অসুস্থ।
কি ঘটাচ্ছে?
আমি প্রায় 2 মাস পর্যন্ত আমি ঘরের ভিতর শোয়া, আমি উঠতে পারি না, খেতে পারি না, বাথরুমে যেতে পারি না। ও আমার ধরে ধরে নিয়ে যায়, তারপরে ভাত মাখায় দেয় আমার বর, ও বাথরুমে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে আসতেছে।
কে নিয়ে যায়?
আমার কিন্তু নড়ার শক্তিও ছিল না। তারপরে কিছুদিন একটু বেশ ওষুধ টষুধ খেয়ে একটু একটু কোনোরকম সুস্থ হয়েছে, মানে ঘরেতে হেঁটে বেরোয় এই যে এই পর্যন্ত এসে দাঁড়াতে পারি। তা এই পর্যন্ত এসে দাঁড়াইছি, ওইখানে বসি বাথরুম করতে, ওইখানে বাথরুম করতে বসি। উনি কোথায় মোটর চালাইছিল আমি জানি না, ওইখান দিয়ে নাকি হেঁটে যাচ্ছে, আমি ওইখানে বাথরুম করতে বসি, ও নাকি দেখছে আমারে। ও দেখে এসে দৌড়ই এসেই আমার মুখ তো চাপে ধরছে, গলাও চাপে ধরছে।
কে?
ওই রবি যে আজকে মার্ডার হয়েছে, সে চাপে ধরে নিয়ে ওইখানে একটা জাম গাছ আছে, সেইখানে নিয়ে আমার কাজ করে 2-3 থাবড়ও দিছে।
কেন?
অত্যাচার করবে তাই আমি দিচ্ছি না তার জন্যে। হ্যাঁ, তা বলছে কি, তা বলছে কি যে তুই যদি আজকে আমরা এই না করতে দিস তাহলে, আর এই যে যা করছে এই যদি পরিতোষ, আমার বরের নাম আছে পরিতোষ, যে পরিতোষে যদি জানাস তাহলে আমার দুটো ছেলে আছে, কয় তোর বরেও মারবো তোর ছেলে দুটোও মারবো, তারপরে তুই যাবি কোথায়? ভিতরে আজকে এই কেস ও আজকে হাতে নাতে ঠিক করে পাইছে, কোপাই দিছে।
আমি তো ঘুমেছিলাম, সেইখান থেকে উঠে আমি দরজা খুলতে পারি না। আমি মনে করছি আমার বাবা মারা গেছে, আমার গা কাঁপে তলায়। এখন বলছে বেরো বেরো অফিসে বেরো, শোনো। এখন শুনে আমি বাইরে বেরোচ্ছি, বলে একটা দুর্ঘটনা। আমি কি দুর্ঘটনা? বলে কি রবিদা এরকম মারা গেছে। আমি কি বলে রবিদা মারা গেছে? তারপরে বলছে এরকম কি ই করেছে, কে এরকম করলো এই রাত্রিবেলা? তারপরে দরজা খুললাম, এখন তো শুনে আমার তো হতভম্ব হয়ে গেছে, আমি তো কিছু বলতেই পারছি না, কি বলবো। ওই যে কাঁসার উপর থাকে, ওইখানে থাকতো, চাষ টাস করতো, মাছ টাছ ধরতো।
কারোর
না, আমি তো সেটা শুনি নাই। এখানে প্রচুর লোকের মানে উপকার করে, সব দিকের মানে কোনো সমস্যায় পড়লে ওনারাই ডাকে, আমি সেইটা জানি। এখন আপনারা যেটা ভালো বোঝেন সেইটা করবেন। যে একটা লোক এরকম এই খুব এই এরকমভাবে অপার হয়ে যাবে সেটা তো বললে হবে না। আপনারা এটা তদন্ত করে দেখেন যে কে খুন, শাস্তি দেওয়া হোক। আমি তো বলতে পারি না সেই বউটা কী বলেছে কী করছে, সেটা তো আমি জানি না। হ্যাঁ, ওখানে অনেকে এটা জানি যে ওরকম একটা ওনার একটা ইয়ে ছিল, তো তাকাতেও পারে। কিন্তু এমনি আমাদের সঙ্গে থাকতে বলতে কি, উনি আলাদাই থাকতো, আমরা বাড়ি থাকতাম। ওনার যদি কোনো দরকার হতো তাহলে যেতাম, আর আমারও যদি কোনো দরকার হতো, সমস্যা হতো, আমিও জানাতাম সেটা।